হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? I hope সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও অনেক অনেক ভালো আছি। আজ আপনাদের জন্য নতুন আরও একটি রেসিপি নিয়ে চলে এলাম। আজ তৈরি করে দেখাবো সুজির রসভরি পিঠা। এই পিঠাগুলো তৈরি করা একদম সহজ আর খেতে অসম্ভব মজার, মুখে দিলেই মিলিয়ে যাবে এমন একটি পিঠা রেসিপি। আশা করি রেসিপিটা আপনাদের অনেক বেশি ভালো লাগবে। তো বন্ধুরা, চলুন পিঠা তৈরির মূল প্রস্তুত প্রণালীতে যাওয়া যাক। সুজির রসভরি পিঠা তৈরি করার জন্য প্রথমে দুধ জাল করে নেব। চুলে একটি প্যানে নিয়েছি এক লিটার ফুল ক্রিম লিকুইড দুধ, তার সাথে অ্যাড করে দিয়েছি ওয়ান থার্ড কাপ গুঁড়া দুধ। নেড়ে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। ফ্লেভারের জন্য দেব দুটি আস্ত এলাচ, এক টুকরো দারচিনি, দেব হাফ কাপ চিনি। এক লিটার দুধের জন্য আমি এখানে হাফ কাপ চিনি অ্যাড করেছি, তবে আপনারা কম বেশি করে নিতে পারেন। যে যেমন মিষ্টি খেতে পছন্দ করেন সে অনুযায়ী দিয়ে নেবেন। এখন নেড়ে চেড়ে দুধ জাল করে নেব। যেহেতু দুধের সাথে গুঁড়া দুধ মিশিয়েছি সেজন্য খুব সহজেই প্যানে তলায় জমে আসবে। প্যানে তলা যাতে জমতে না পারে সেজন্য অনবরত নেড়েচেড়ে দুধ জাল করে নিচ্ছি। দুধে যখন বলক চলে এসেছে তখন গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামের মাঝামাঝি করে দিয়েছি। এখন জাল করে নেব পাঁচ মিনিট। এর থেকে বেশি জাল করার প্রয়োজন নেই, যেহেতু সুজির রসভরি পিঠাগুলো দুধের শিরে চুবিয়ে নেব। এতে করে দুধটা যখন ঘন হয়ে যাবে তখন কিন্তু রসভরি পিঠা আর দুধের শিরাটা প্রবেশ করতে পারবে না, সেজন্য পাঁচ মিনিট জাল করে নেব। দেখুন বন্ধুরা, এই পর্যায়ে পাঁচ মিনিট জাল করা হয়ে গিয়েছে। এখন গ্যাসের ফ্লেম অফ করে দিয়ে ঢেকে রেখে দেব। রসভরি পিঠা তৈরি করার জন্য এখন ব্যাটার তৈরি করে নেব। এখানে একটি মিক্সিং বলে নিয়েছি রুম টেম্পারেচারে থাকা তিনটি ডিম। হ্যান্ড উইক্সের সাহায্যে খুব ভালোভাবে ফেটে নিচ্ছি। ফেটে নেওয়া হয়ে গেলে এখন এর সাথে অ্যাড করে দেবো এক চিমটি এলাচ পাউডার। আপনাদের হাতের কাছে যদি এলাচ পাউডার না থাকে সেক্ষেত্রে হাফ চা চামচ ভ্যানিলা এসেন্স অ্যাড করতে পারেন, এতে করে খুব সুন্দর ফ্লেভার আসবে, ডিমের গন্ধটা দূর হয়ে যাবে, খেতে ভালো লাগবে। মিশিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন এর সাথে অ্যাড করে দেবো মেজারমেন্ট কাপের এক কাপ সুজি। আমি অল্প অল্প সুজি দিয়ে নিয়ে মিশিয়ে নিচ্ছি, একসাথে কিন্তু সবটা সুজি দিচ্ছি না। কয়েকবারে সুজিটা অ্যাড করে দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। ব্যাটারের ঘনত্ব দেখে বুঝতে পারছেন কতটা ঘনত্ব রেখেছি। এখন পিঠাগুলো ভেজে নেওয়ার জন্য চুলে একটি প্যানে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে গরম করে নিয়েছি। তেলটা বেশি গরম করে নিয়ে কুসুম গরম করে নিয়েছি। রসভরি পিঠা তৈরি করার জন্য অবশ্যই তেলটা কুসুম গরম করে থাকতেই দিতে হবে, বেশি গরম করা যাবে না। এখন একটি চামচের সাহায্যে একই সাইজের করে কিছু রসভরি পিঠা তৈরি করে নিচ্ছি। দেখুন।
পিঠাগুলো তেলে দেওয়ার সাথে সাথেই কিন্তু তেলের উপরে ভেসে উঠেছে, দেখেই বুঝতে পারছেন। গ্যাসের ফ্লেম লো আঁচে রেখে দুই মিনিট ভেজে নেব। যেহেতু পিঠাগুলো আর দুধের শিরায় ডুবিয়ে রাখবো সেজন্য এর থেকে বেশি ভাজার প্রয়োজন নেই। পিঠাগুলো যদি শক্ত হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু পিঠার ভেতরে দুধের শিরাটা ঢুকতে পারবে না, সেজন্য কোনো রকম কালার রান্না ছাড়াই এই পিঠাগুলো প্যান থেকে তুলে নিতে হবে। দেখুন বন্ধুরা, এই পর্যায়ে পিঠাগুলো আমার ভাজা হয়ে গিয়েছে। এখন তেল থেকে তুলে এক্সট্রা তেল ঝরিয়ে নিতে হবে। পিঠাগুলো স্ট্রেনারে তুলে নিচ্ছি। এভাবে করে একই প্রসেসে বাকি পিঠাগুলো ভেজে নেব। এদিকে যে দুধের শিরাটা আমি আগে থেকে জাল করে রেখেছিলাম সেটাতে আরও একটি বলক তুলে নেব। যেহেতু পিঠাগুলো দেওয়ার পর আর জাল করা যাবে না, সেজন্য খুব ভালোভাবে একটি বলক তুলে নিয়েছি। এখন গরম দুধের শিরায় পিঠাগুলো দিয়ে দিয়েছি। খুব ভালোভাবে একটু নেড়েচেড়ে দিচ্ছি। ফ্লেভারের জন্য যে এলাচ দারচিনিগুলো দিয়েছিলাম সেগুলো তুলে ফেলে দিয়েছি। যে যতটুকু ফ্লেভার আসার প্রয়োজন ছিল ততটুকু ফ্লেভার অলরেডি দুধে চলে এসেছে। এক ঘন্টা রেস্টে রেখে দিয়েছিলাম। এক ঘন্টা পর প্যানটা একটু ধুলিয়ে দিচ্ছি। এভাবে করে ধুলিয়ে দিলে সম্পূর্ণ পিঠাতে দুধের শিরাটা প্রবেশ করতে পারবে। এখন রেস্টে রেখে দিয়েছি চার ঘন্টার জন্য। ফিরছি চার ঘন্টা পর। চার ঘন্টা পর আপনাদের সাথে নিয়ে ফিরে এলাম। দেখুন রসবড়ি পিঠাগুলো ফুলে কতটা বড় হয়ে গিয়েছে, দেখেই বুঝতে পারছেন রসটা অনেকটাই টেনে নিয়েছে। এখন একটি সার্ভিং বলে সার্ভ করে আপনাদের সাথে শেয়ার করছি। দেখুন এক এক করে সার্ভিং বলে রসবড়ি পিঠাগুলো তুলে নিচ্ছি। রসবড়ি পিঠার ফাইনাল লুক দেখুন, মাশাআল্লাহ দেখতে কতটা সুন্দর এবং লোভনীয় হয়েছে, কতটা নরম তুলতুলে এবং স্পঞ্জি হয়েছে দেখেই বুঝতে পারছেন। আপনাদের একটি ভেঙে দেখাচ্ছি, রসে টইটুম্বর হয়ে গিয়েছে। তো বন্ধুরা, আপনারা একবার হলেও আমার রেসিপিটি ফলো করে বাসায় এভাবে রসবড়ি পিঠা তৈরি করে খেয়ে দেখবেন, ইনশাআল্লাহ অনেক বেশি ভালো লাগবে। আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।